তাহলে আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে লোগো সম্পর্কে আলোচনা করবো, লোগো আলোচনা। আচ্ছা, লোগো জিনিসটা কি? লোগো হচ্ছে আমাদের যে কোনো একটা কোম্পানির নির্দিষ্ট নাম, যেটা হচ্ছে কোম্পানির মূল ব্র্যান্ডিং। সব থেকে বেশি সব ক্যাটাগরির লোগোই চলে, তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি কিছু ক্যাটাগরি নিয়ে কাজ করলে ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম ভালো পারবেন। যেমন টাইপোগ্রাফি, ঠিক আছে, Typography Logo. যেমন কিছুদিন আগে আপনি কি করছিলেন যে এসসি যে লোগোটা তৈরি করছিলেন, ওটা কি যদি বলা হয় আপনি পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এসসি ওই কোয়ালিটির লোগোটা আপনি কিন্তু নেক্সট দিন ওটা করবেন, এসএমসি। আজকে আমরা একটা দেখবো টাইপোগ্রাফি রিলেটেড, জাস্ট একটা সিম্পল একটা নাম দেখলাম, সাপোজ দিলাম Bangladesh, Bangladesh is beautiful, beautiful art, C U T R Y art, ঠিক আছে। সাপোজ দিলাম এটাই আমাদের একটা লোগো, টাইপ ফেস আমরা তৈরি করবো এটাকে, বাংলাদেশ is beautiful. এখন বিষয়টা হচ্ছে Typography Logo তৈরি করতে গেলে বিভিন্ন ভাবে আমরা করতে পারি। যেমন আমরা যদি গুগলে একটু সার্চ দিই যে typography, typo GRAPHY logo 99 design, এখান থেকে আমরা ফলো করার চেষ্টা করি 99, ঠিক আছে। তাহলে আমরা এগুলো হচ্ছে ক্লায়েন্টদের লোগো, ঠিক আছে না। সো আমরা প্রথমে প্র্যাকটিস গুলো যদি আমরা করি তাহলে আমরা এটার কনসেপ্ট পাবো, ডিজাইন করার সময় আমাদের ধারণা আসবে। যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে আমাদের অনেক আসবে। তাহলে প্রথমত আমাদেরকে দেখে দেখে শিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই একটা কনসেপ্ট আমি করাই দিলাম এবং এই কনসেপ্টের উপর ডিপেন্ড করে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন করবেন, ঠিক আছে না। এখন এখানে আমরা দেখি যে একবার সিম্পল একটা কনসেপ্ট, একেবারে সিম্পল। তাহলে এই কনসেপ্টটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হলে যা করা প্রয়োজন সেটা আমাদেরকে করতে হবে, ইমার্জেন্সি। তাহলে আমরা এটাকে টাইপ মনে করেন ক্লায়েন্ট তো আমাকে এই লোগোটা করার এভাবে দিবে, ঠিক আছে তার রিকোয়ারমেন্ট থাকবে যে আমি একটা টাইপোগ্রাফি রিলেটেড, টাইপোগ্রাফি মানে কোনো ইমেজ টিমেজ কিছুই থাকবে না।
না। আচ্ছা আচ্ছা।
যেমন John SHARMAN photography, ফটোগ্রাফ, এবং সেটা তার এস্টাবলিশড হবে ইএসটি মানে প্রতিষ্ঠিত হবে 2011। আচ্ছা, এখন আপনাকে ক্লায়েন্ট বলে দিবে যে এভাবে আমাকে আমার ডিজাইনটাকে কি করতে হবে, করে দিতে হবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমাদেরকে এভাবে এটাকে আমাকে যে কোনো ভাবে প্রেজেন্টেশন 1200।
রাজীব।
তাহলে আমরা একটু খেয়াল করি যে এটাকে অবশ্যই আমরা দেখতে হবে যে এই ডিজাইনের মধ্যে কোন লেখাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটাকে আমাকে কি করতে হবে, হাইলাইট। তাহলে জন শারমান নাকি সারমান ফটোগ্রাফ, তার মানে এখানে নামটাই কিন্তু মেইন, ওর জন যে নামটাই, নামটাই কিন্তু মেইন, ঠিক আছে না? তাহলে আমরা এটাকে একটা কপি করে রেখে দিই, ঠিক আছে? মানে তার নাম যেটা আছে এটা কিন্তু আমাদের মেইন। তাহলে আমরা এটাকে টাইপ কেস আপার কেস করলাম। তাহলে এই লেখাটা যে কি ফন্টে আমাদের ভালো লাগে সে ফন্টটা আমাকে নির্বাচন করতে হবে। তাহলে আমরা নেক্সা বোল্ড ফন্টটাই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, খুব বেস্ট, ঠিক আছে? আমরা এখানে দেখেন আমাদের গ্রুপে দেওয়া আছে নেক্সা বোল্ড ফন্টের একটা লিঙ্ক দেওয়া আছে, হয়ে গেল। এই যে এই ফন্ট ফ্যামিলিটা ডাউনলোড করতে হবে, নেক্সা ফন্ট ফ্যামিলি, তো নেক্সা বোল্ড এই ফন্টটা ডাউনলোড করবেন। এখানে প্রায় মোটামুটি 18টা ফন্ট আছে। যে লিঙ্কে ক্লিক দিলে আপনার 18টা ফন্টের একটা অপশন চলে আসবে। নিচের দিকে আসেন, এই যে এটা হচ্ছে নেক্সা বোল্ড ফন্ট, 18টা টাইপের ফন্ট আছে এটা। আপনার ডাউনলোড নাও করলে আপনাদের কি হয়ে যাবে, এটা ডাউনলোড হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে সুন্দর একটা ফন্ট লোগোর জন্য বেস্ট ফন্টের নাম কি, নেক্সা। তাহলে দেখেন নেক্সা এখান থেকে অনেক গুণ ফন্ট আছে। আচ্ছা, কিছু কিছু ফন্ট আবার নেক্সার জন্য বেস্ট না, যেমন ধরেন এটা আবার নেক্সার জন্য বেস্ট হবে না, কারণ এই যেটা নেক্সার জন্য অতটা ভালো মনে হয়, এই যেটা নেক্সার জন্য ভালো হয় না। আচ্ছা, তাহলে আমরা এটাকে কপি করলাম। তাহলে এটাকে সুন্দর কিছু ফন্ট যদি নিতে হয় তাহলে আমরা চলে যাব সরাসরি যে দা FONT font, দা ফন্টে চলে যাব। তাহলে এখান থেকে আমাদের ফন্টগুলো যেগুলো থাকবে সেই ফন্টগুলো আমরা সার্চ করে নেবো। এখান থেকে সানসরিফটাকে সিলেক্ট করব, করার পর এখান থেকে পেস্ট করে দিলাম যে লেখাটা দিয়ে আমরা ডিজাইন করব, সাবমিট করে দিলাম। সাবমিট করে দিলে দেখেন যেটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে না? তারপর আরেকটু দিয়ে একটা যদি যেটা ভালো মনে হয় সেই ফন্টটা আমরা এখান থেকে পছন্দ করে নিতে পারি।
নেক্সট হয়ে গেল আমাদের। আচ্ছা, এই যে দুই ধরা লাগবে দাদা, ধরা লাগবে। আচ্ছা, এটা কিন্তু সুন্দর, খারাপ না, কিন্তু যেটা শুধু খারাপ লাগতেছে। তারপরে একটু সময় নিয়ে দেখবেন যেটা আমাদের জন্য ভালো হয়। প্রথমের ফন্টটা আমাকে ভালো লাগলো, কোথায় গেল 1 নম্বর, তাই না? জন, এটা গেল ডাউন। সো যে ফন্টটা আমাদের জন্য বেস্ট হবে সেটাই আমরা ডিজাইনের জন্য সিলেক্ট, কারণ লোগোর জন্য ফন্টগুলো খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। এখান থেকে ফন্ট হচ্ছে অনেকগুলো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর ওকে, আচ্ছা ইনস্টল। বোর্ডটা দরকার নেই আমাদের, নিতে পারি। লেমন, আচ্ছা ফন্টের নাম হচ্ছে LEMON। তো দেখেন ফন্টটা চলে আসছে আমাদের, তাই না? আচ্ছা, খুব বেশি মোটাও আমরা দেবো না, খুব বেশি চিকন না, সেটাকে আমরা কাট করে নিলাম, পেস্ট করে দিলাম। তাহলে জনটাই আমাদের মেন ফন্ট, ঠিক আছে?
কত হইল?
1200।
থেকে?
মহাদেবপুর, মহাদেবপুর।
হ্যাঁ।
আচ্ছা, এখন জন আমরা অবশ্যই ফন্টটাকে কপি করে রেখে দেবো, প্রয়োজন করতে পারো আমরা এটাকে কন্ট্রোল শিফট ক্রিয়েট আউট। আচ্ছা, এখন এই জনটাকে আমরা এটাকে সুন্দরভাবে কেটে নিই, তাহলে আমরা একটা সুন্দরভাবে একটা রেক্টেঙ্গুলার অবশ্যই এটাকে ফিল কালার থেকে স্ট্রোকে দেবো, তাহলে সোয়াপ করে নিলাম, নেওয়ার পর এটাকে কি করছি, স্ট্রোকটাকে বাড়াই দিচ্ছি, তাই না? আচ্ছা, একটু ভুল হলো, ফন্টটাকে আমরা ভাঙানোর কেটে খুব বেশি মোটা হলে আবার ছড়া না, ঠিক আছে? আবার এই ফন্টটাকে স্পেসিং বাড়াই দেবো, সমান না, তাহলে কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার প্যানেল আসে, কন্ট্রোল টি, এই ক্যারেক্টার প্যানেল থেকে এই যে ভি এ লেখা আছে এটাতে আমরা বাড়াই দিলাম, এখানে 300 আছে আমরা 500 করব, ঠিক আছে না? তাহলে একটু স্পেসিং বাড়ায় গেল বাস। তাহলে এটাকে আমরা একটু শিফট অল্প করে বড় করি, এখন আমরা ক্রিয়েট আউটলাইন করতে পারি, অথবা আরেকটু কমায় দিই, ঠিক আছে, এটাকে অ্যালাইন করুন। অ্যালাইন মনে আছে, হরিজন্টাল। এখন জন কি লেখা আছে স্যার, তার যে নামটা আছে এই নামটাকে আমাকে হাইলাইট করতে হবে না? এই নামটাকে যদি এখানে যেভাবে আমাদের প্রেজেন্টেশন করা আছে দেখেন, এই নাম দুটাকে কিন্তু তারা কি করছে, হাইলাইট করছে। আচ্ছা, তাহলে এখন এই দুটার নামকে যদি আমরা হাইলাইট করতে চাই তাহলে এই লেখাটাকে আমরা ভিতরে ঢোকাই ফেলি, কন্ট্রোল এক্স কন্ট্রোল ই। প্রথমে দেখে দেখে লোগোগুলো করলে আমাদের আয়ত্তে আসবে, বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু আমাদের আয়ত্তে আসবে না। সো এটাকেও একটু স্পেসিং বাড়ায়। ওকে, আচ্ছা, কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করলাম। এই জন লেখাটা স্পেস একটু বাড়ায় গেছে, এত স্পেস দিব না, বাস এটাই থাকবে, একটু ছোট। ওকে, ঠিক আছে না? আচ্ছা, তারপরে এই ফটোগ্রাফি লেখাটাকে আমরা কোথায় ব্যবহার করবো? এখন একটার ভিতরে যদি ব্যবহার করি দেখতে তো ভালো লাগবে, ভালো লাগবে কি? তাহলে দেখেন এখানে অনেক সুন্দরভাবে কিছু কাজ করছে না ফটোগ্রাফি লেখাটাকে। আচ্ছা, অনেক সুন্দরভাবে যদি প্রেজেন্টেশন করতে হয় তাহলে এটাকে আমরা একটু উপরে নিলাম, এটাকে এখন আমরা ক্রিয়েট আউটলাইন করতে পারি। এই দুটাকে আমরা অ্যালাইন করে নিচ্ছি, নেওয়ার পর এটা এবং এটাকে কন্ট্রোল জি দিয়ে কি গ্রুপ। এখন এই দুটাকে সিলেক্ট করে এই যে শেপের বরাবর নিব, এটাকে সিলেক্ট করলাম হরিজন্টাল বরাবর ভার্টিক্যাল বরাবর, ঠিক আছে? এটাকে একটু উপরে তোলায় দেব যেন সমান মাপ হয়। ওকে, চল। আচ্ছা, এই ফটোগ্রাফি, এখন ফটোগ্রাফি লেখাটা এর ভিতরে বসায় দিব, এটাকে কমায় দিই। ওকে, তাই লাগাই দিবে না, তাহলে লাগাই, নগদ হলে দিয়ে দিত।
হ্যাঁ, ভালো লাগে।
ফটোগ্রাফি লেখাটাকে আমরা একটু স্পেসিং বাড়ায় দেব ভাই। দেখেন এটাকে মোটামুটি ভাবে আমরা স্পেসিং 300 করে দিলাম, ঠিক আছে? আর এই ফটোগ্রাফি লেখাটাকে একটু চিকন করে দিই, লাইট, বুঝতে পারছেন?
হুম।
এটাকে খুব ছোট করে। আচ্ছা, তাহলে এই ফটোগ্রাফি লেখাটাকে কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করলাম এবং এটার অ্যালাইন, ঠিক আছে? ছোট করে দিই।
Control shift.
হ্যাঁ, কন্ট্রোল শিফট করে সমান হয়েছে। তাহলে এটাকে আমাদেরকে এক্সপান্ড করে দেই আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স, ঠিক আছে? দেন আমরা এখান থেকে একটা লাইন নিচ্ছি, যে লাইনটা সমানভাবে কাটা পড়বে, ঠিক আছে? এখানে দেখেন জের এখানে কাটা এবং ফটোগ্রাফির এখানে কাটা, ঠিক আছে? তাহলে আমরা এখানে সমান মাপে একটা কি নিলাম, রেক্টেঙ্গুলার নিলাম। এই রেক্টেঙ্গুলারটা এটার সাথে অ্যালাইন করে দেবো, তাহলে তো মিডিলে চলে আসবে। তাহলে কোনটাকে সিলেক্ট করব? তো এই বড় যে রেক্টেঙ্গুলারটা আছে শেপ, বর্ডার শেপ, এটাকে সিলেক্ট করলাম।
একটি বর্ডার। জি।
তাহলে দেখেন একবার মিডিল চলে আসছে, তাই না? আসার পর এটা এবং এই শেপটাকে সিলেক্ট করলাম, করার পরে যে শেপ বিল্ডার মনে আছে, এই শেপ বিল্ডারটা সিলেক্ট করলাম, করার পর অল্টার চেপে ধরে উপর থেকে নিচে টেনে নিলাম।
হুম।
তাহলে দেখেন সুন্দরভাবে কেটে গেল না? সেম প্রসেস, এখান থেকে আমরা রেক্টেঙ্গুলার নিলাম, ঠিক আছে? এখন একটু বড়ই নিই, ভালো লাগবে। আচ্ছা, এটা এবং এটাকে আমরা কি করলাম, অ্যালাইন করে দিলাম, ঠিক আছে? দেন আমরা shift M shape builder shortcut উপর থেকে আমরা টেনে দিলাম, কেটে গেল না? ফটোগ্রাফিকে একটু আমরা বড় করে দিলাম, ব্যাস। এখন আমরা চাইলে এটাও আমরা এই যে ইএসটি কে এখানে দেখেন ব্যবহার তো করতে হবে, স্টেপ লিস্টটা কবে। এখন দেখেন এটা উপরে ব্যবহার করছে, তাহলে আমরাও এটাকে কি করলাম, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি উপরে বসায় দিলাম। ইএসটিটাকে কিন্তু খুব বোল্ড করা লাগে না, তাহলে এটাকে আমরা টাইপ কেস আপার কেস এবং লাইটটাকে ব্যবহার করলাম, ঠিক আছে? আমরা একটু স্পেসিং বাড়াই দিচ্ছি, দেখেন সবটাতে একটু স্পেসিং বাড়াই দিলে কিন্তু সৌন্দর্য কি বৃদ্ধি পাচ্ছে আমাদের, তাই না?
হুম।
Control shift create outline. এখন এই দুটাকে কি করবো আমরা, অ্যালাইন। তাই একবারে মিডিল বরাবর চলে আসলো, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। এখন এটা রাখবো, মিডিলে চলে আসছে। চাইলে আপনি একটু ছোট করে দিতে পারেন। এখন আমরা চাইলে কিন্তু এভাবে ক্লায়েন্টের কাছে প্রেজেন্টেশন করতে পারি, পারি না? আচ্ছা, একটা আমরা কপি করে রাখি, যেহেতু এটা ফটোগ্রাফিদের একটা লোগো, তাহলে আমরা কিন্তু ফ্রি পিক থেকে আমরা চলে গেলাম ফ্রি পিকে। মনে আছে ফ্রি পিক কি জিনিস?
হুম, 3
আচ্ছা, photography PHOGRAPHY, photography logo Freepik. আচ্ছা, ফটোগ্রাফি লোগো ফ্রি পিকে চলে গেলাম। ফটোগ্রাফি লোগো গুলোর মধ্যে দেখেন কিছু তো না কিছু একটা আইকন থাকে, তাই না?
হুম।
লেন্সের অথবা দেখা যাচ্ছে ক্যামেরার আইকন থাকে। তো যেহেতু ফটোগ্রাফি, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস কল্পনা করুন যে ওটাকে কিন্তু কোনো না কোনো ভাবে আমরা প্রেজেন্টেশন করতে পারি, তাই না? তাহলে আমরা এখান থেকে একটা ক্যামেরা অথবা একটা লেন্সের আইকন আমরা ডাউনলোড দিলাম। আর এই লেন্সের আইকনটা এটা অতটা ভালো না, একটু ভালো দেখি করি।
আচ্ছা, এখান থেকে এই ক্যামেরাটা ভালো হতে পারে। তারপর মোটামুটি আপনি দেখে শুনে একটা সুন্দর করে ডিজাইন নিতে পারেন। আচ্ছা, ওপেন করলাম, ইলাস্ট্রেটর ফাইলটা ওপেন করে দিলাম। তাহলে এখান থেকে আমরা এটাকে আনগ্রুপ করে দিই, ঠিক আছে না? Control X, control V. আচ্ছা, এটাকে যদি আমরা উপরে এখানে বসায় দিই, কপি করে রাখছেন একটা, হ্যাঁ, আনগ্রুপ, কন্ট্রোল এফ, ঠিক আছে। এটাকে হয়তো বা 1 2 3 4 5, 1 2 3 4 5, এটা এবং এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এই দুটাকে সিলেক্ট করে এই দুটার মিডল বরাবর নিব, হরিজন্টাল বরাবর একবার, ভার্টিক্যাল বরাবর একবার, ঠিক আছে। কিন্তু এদিকে কি কম, এদিকে বেশি, জে থাকার কারণে।
বেশি হবে।
তাহলে এটাকে একটু আমার নিজের আইডিয়া মতো করে একটু কি করতে হবে, বড় করে দিতে হবে, মাপটার জন্য এই রেঞ্জটার জন্য সেম। আচ্ছা, তাহলে দেখেন তো জনই তো বোঝাচ্ছে, জনের বাইরে কি জে ও এন ছাড়া কি অন্য কিছু বুঝাবে?
না।
ওই বুঝাবে। আপনি যদি এখান থেকে মানে ক্রিয়েটিভ লোগো যেটা বলা যায়, এখান থেকে চাইলে যদি ক্যামেরাও যদি না দেন, শুধু লেন্সের একটা গোলটা দিয়ে দেন, যেমন লেন্সের কি গোলটা কোনটা থাকে, ক্যামেরার যে লেন্সের গোল অংশ দেখেন অনেক জায়গায় আছে, এই যেটা লেন্সের আইকন আপনি এটা দিয়ে দিতে পারেন।
হুম
তারপর এই যে দেখেন সরাসরি একটা আপনার লেন্সের আপনি যে কোনো একটা আইকন অ্যাপ্লাই করতে পারেন, তাহলে জিনিসটা কি হবে, ক্রিয়েটিভ হবে। আচ্ছা, দেন আমরা এখন থেকে কালার সবকিছু তো ওকে, আমরা এটাও প্রেজেন্টেশন করতে পারি, এটাও করতে পারি, এটাও করতে পারি।
হুম
এখন দেখেন যে এই দুইটা কালার আমরা দিলাম হালকা অ্যাশ কালার, এটার কালার দিলাম হচ্ছে যে আমরা সিম্পল অথবা যে কোনো একটা কালার দিয়ে, এখানে কি কালার দিয়েছে, গোল্ড। আচ্ছা, এই লেখাগুলো সব দিয়েছে হচ্ছে ব্ল্যাক কালার, ফটোগ্রাফি কালারটা দিয়েছে গোল্ড কালার, ঠিক আছে।
হুম
তাহলে এটাকে আমরা গোল্ড কালার দিই, এখানে তো কিন্তু গোল্ড কালার নাই। আচ্ছা, আমরা সাপোজ করলাম এরকম একটা কালার দিলাম, এটা গোল্ডেন কালার দিলাম, বাকি যা আছে সবগুলো কালার দিলাম হচ্ছে হালকা অ্যাশ কালার, ঠিক আছে। ফটোগ্রাফি গোল্ড কালার থাকলো, এটাকেও আমরা শুধু অ্যাশ কালার, ঠিক আছে। এটা হতে পারে আমাদের একটা লোগো। এটাকে বড় করা যাবে না, ছোট করে দিতে হবে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তাহলে এই যে লোগোটা আমরা তৈরি করলাম, এই ক্যাটাগরির লোগো তৈরি করা যাবে নিশ্চয়ই।
হুম
লোগোর উপরে আপনি প্রতিনিয়ত কয়েকটা দিন যদি ক্লাস নেওয়া হয়, এই লোগোটা যদি সুন্দরভাবে করতে পারেন, আরো কিছু ধারণা এটার উপর করেই যদি আপনি আমাকে বের করে দিতে পারেন, আমি খুশি হবো, দেখবো যে আপনি পারেন কিনা।
ইনশাআল্লাহ ভাই।
এটার উপরে আপনি 3 4 5 7টা ডিজাইন করবেন এটার উপরে, দেখি আপনার কয়টা করে নিয়ে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন? এটা ভিডিওটা আগে কি করবেন, দুইবার দেখবেন, দুইবার দেখার পর এই ভিডিওটাকে আপনি সামনে ওপেন করে রাখবেন। ওপেন করে কিভাবে আমি করতেছি সেম সেম ভাবেই করবেন, সেম সেম ভাবে, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।